প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে যাচ্ছি রবীন্দ্রনাথের কুঠিবাড়ি শিলাইদহতে।
আমার বাল্যবন্ধু সজল আহমেদ, ভোক্তা অধিকারের সহকারী পরিচালক, মূলত ওর প্রোটোকলে আমরা হচ্ছে আজকের ট্যুরটা দিয়েছি। কুঠিবাড়ি শিলাইদহ,
যেটা কুষ্টিয়া জেলায় অবস্থিত। আমাদের কুষ্টিয়ার একটি ঐতিহ্য এবং আমাদের কুষ্টিয়ার গর্ব আমরা বলি যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের এই শিলাইদহতে আঠারোশো উননব্বই সালে এসেছিলেন। তিনি একাধারে কবি, উপন্যাসিক, তিনি একজন নাট্যকার, তিনি একজন ছোট গল্পকার, তিনি একজন প্রাবন্ধিক, শিল্পী, গীতিকার, সুরকার, অভিনেতা, একজন আবৃত্তিকার এবং চিত্রশিল্পী। তিনি প্রায় দুই হাজারটি শিল্পকর্ম রয়েছে তার। একজন কবি দুই হাজারটি ছবি এঁকেছে, আসলেই শুনতেই ভালো লাগে। এবং তার রয়েছে দুই হাজার দুইশো উনত্রিশটি গান। তিনি আটত্রিশটি নাটক, চৌত্রিশটি প্রবন্ধ, পঁচানব্বইটি ছোট গল্প রচনা করেছেন এবং বাউন্নটি কাব্যও তিনি লিখেছেন। সাহিত্যের এমন কোনো সেক্টর নাই যেখানে তিনি তার লেখালেখি করেননি। বাংলা সাহিত্যকে বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছিলেন এই মহৎ পুরুষ। তিনি সাহিত্যে নোবেল পুরস্কার পেয়ে আমাদের বাংলা সাহিত্যকে আরও বেশি সমৃদ্ধ করেছেন এবং বাংলা সাহিত্যকে বিশ্ব দরবারে তুলে ধরতে সহায়তা করেছেন। আমাদের মধ্যে একটা ভুল ধারণা, একটা প্রোপাগান্ডা আছে যে কাজী নজরুল ইসলামের সাথে হয়তো বা রবীন্দ্রনাথের একটা শত্রুতামূলক আচরণ ছিল। আসলে বিষয়টি একদমই ভুল। আমরা আসলে শোনা কথাই বিশ্বাস করি, আমরা শুনে যেটা শুনি সেটাই আসলে বলি, কিন্তু আসলে একটু পড়াশোনা করলে পরে বোঝা যায় যে রবীন্দ্রনাথের সাথে কাজী নজরুলের কত ভালো একটা সম্পর্ক ছিল। কাজী নজরুল ইসলাম তাকে কবি গুরু বলে ডাকতেন এবং কাজী নজরুলকে বলা হতো রবীন্দ্রসঙ্গীতের হাফেজ, কারণ তিনি তার অগণিত গান মুখস্থ করে ফেলেছিলেন। আসলে এত বড় কবি সম্পর্কে মন্তব্য করার মতো কোনো যোগ্যতাই আসলে আমাদের নাই।
আমরা একটু বিকেল বিকেলেই রওনা হয়েছিলাম যাতে আমরা হচ্ছে পদ্মার পাড়ে যেতে পারি এবং পদ্মার পাড়ে যেয়ে যাতে আমরা হচ্ছে পদ্মার ভিউটাও নিতে পারি, যেখানে কবিগুরু কবিতা লিখতেন সেই সমস্ত জায়গাগুলোতে আমরা ঘুরে এসেছিলাম। তো চলুন এখন আপাতত আপনাদের পদ্মার পাড়ে নিয়ে যাই, তারপরে আমরা মূল কুঠিবাড়ির গেট দিয়ে প্রবেশ করব, তখন সেখানেই নিয়ে যাব। সাথেই থাকুন। ভিউয়ার্স, আমরা সেই পদ্মার কাছাকাছি চলে আসছি, শিলাইদার পাশে। তো চলুন এই ফাঁকে একটি রবীন্দ্রসঙ্গীত শুনে আসি।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি কেউ কথা না কয়, ওরে ওরে ও ভাগা, কেউ কথা না কয়, যদি সবাই থাকে মুখ ফিরায়, সবাই করে ভয়, তবে পরাণ খুলে তুই মুখ ফুটে তোর মনের কথা একলা বলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি সবাই ফিরে যায়, ওরে ওরে ও অভাগা, সবাই ফিরে যায়, যদি গহন পথে যাবার কালে কেউ ফিরে না চায়, তবে পথের কাঁটা ও তুই রক্ত মাখা চরণ তলে একলা দল রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তবে একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।
ও নিয়ে আয় তো।
শিলাইদহ কুঠিবাড়ির একটি বিখ্যাত খাবার হচ্ছে কুলফি। তো শিলাইদহ আসবো আর কুলফি খাবো না সেটা আসলে হয় না। তো আমরা সবাই এখানে এসে খুব মজা করে চেটে পুটে কুলফি খেলাম। তারপর পুরো এরিয়াটা ঘুরে দেখলাম। তারপরে বাসায় এসে যখন এই সমস্ত ছবিগুলা আমার ছেলেকে দেখাচ্ছিলাম, তখন জায়ান এইগুলা দেখে ও নিজেই একটা কবিতা আবৃত্তি করলো, শুনে আসতে পারেন।
আমার নাম মোহাম্মদ জায়ান হাসান। আমি একটি কবিতা বলবো। আমার কবিতার নাম ট্রেন, লিখেছেন শামসুর রহমান। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে, ওই ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই, একটু জিরোই ফের ছুটে যায় মাঠ বেরুলেই বন, ফুলের ওপর বাজনা বাজে ঝনঝনা ঝনঝন, দেশ বিদেশে বেড়ায় ঘুরে নেই কো ঘোরার শেষ, ইচ্ছে হলেই বাজায় বাঁশি দিন কেটে যায় বেশ। থামবে হঠাৎ মজার গাড়ি একটু কেসে খক, আমায় নিয়ে ছুটবে আবার ঝকঝকা ঝকঝক।
হয়তো বুঝরে কি মানাগুলি আন্ন হনদিন হনদিন, মানাগুলি আন্ন হনদিন হনদিন।